রংপুরের গঙ্গাচড়ায় আদালতপুর হিন্দু পল্লীতে ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে বস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ করেন রংপুর জেলা বিএনপির এমপি পদপ্রার্থী মোহাম্মদ আনিসুর রহমান লাকু সহ বিএনপির সকল সদস্যবৃন্দরা।
হিন্দু কর্তৃক হামলা হয়ে হিন্দু সম্প্রদায়ের মা এবং বোনদের এবং বাড়িতে যে হামলা হয়েছে, সেটা সেই ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আমরা দাঁড়িয়েছি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের রংপুর জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লাকু, আমাদের হিন্দু বৌদ্ধ কল্যাণ ট্রাস্টের সাধারণ সম্পাদক বিপ্লব এবং সাংগঠনিক সম্পাদক সহ এই গংগাচড়া উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি চাঁদ সরকার, সাধারণ সম্পাদক আয়ুব আলী সহ বেতগাড়ি ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম সহ অঙ্গ সংগঠন এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সাংবাদিক মন্ডলী, সুধী মন্ডলী এবং এই আফতাবনগরের হিন্দু পল্লীর আলতাফপুর হিন্দু আলতাফপুর ছয় এই গ্রামের সম্মানিত হিন্দু সম্প্রদায়ের মা বোনেরা এবং ভাইয়েরা, ক্ষতিগ্রস্ত পরিবার, সবাইকে নমস্কার এবং সালাম। আপনাদের উপর যে নৃশংসভাবে আক্রমণ হয়েছে, নিঃসন্দেহে এটা একটা ষড়যন্ত্র। আমরা আপনাদের পাশে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জেলা বিএনপি এবং উপজেলা বিএনপি এবং এই ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দ আপনাদের পাশে প্রথম দিন থেকে আছে, আমরাও আছি। আপনারা মনে করবেন আপনারা একা না, আপনাদের বিপদের পাশে আমরা ছুটে এসেছি। আপনাদেরকে কেউ বিভ্রান্ত করার কোনো সুযোগ নাই। বিভ্রান্ত করে আপনাদের মত বা বিভিন্নভাবে আপনাদের উপর যে ক্ষতিগ্রস্ত হয়েছে এটার উপযুক্ত ব্যবস্থা হবে। আর যারা দুষ্কৃতিকারী এবং যারা এটার বিভিন্নভাবে যারা এই যে ছেলে এটা অবমাননা করার যারা যারা উদ্বুদ্ধ করছে তাদেরকেও খুঁজে বের করা হবে। কারণ কে করলো সেটাও বের করে যাতে করে শান্তি যেভাবে সৃষ্টি হয়, শান্তি যেভাবে এখানে বিরাজ করা যায়, সেই বিঘ্ন বিঘ্নকারী কারা তাদেরকে খুঁজে বের করতে হবে। এটাই আমাদের কাজ। সরকারের কাছে আমাদের উদ্যত্ত আহ্বান, এখানে আপনাদের পুলিশ প্রশাসন, বিভিন্ন সরকারের গোয়েন্দা এবং আর্মি, বিভিন্ন পর্যায়ের লোকজন আপনাদের পাশে আছে, আছে কিনা? আমরাও আছি। আপনারা ভয় পাওয়ার কোনো কিছু নাই। এইটা দেশকে একটা অশান্তি বিশৃঙ্খলা করে আপনাদের পাশে থাকবো, যতদিন আপনারা থাকবেন আমরা থাকবো
ইনশাআল্লাহ।
আপনাদের
আছে আছে।